ভেনেজুয়েলার ঘটনায় তেলে বেগুনে জ্বলছে তিন মিত্র দেশ Russia, চীন এবং Iran. Maduro কে আটকের কয়েক ঘন্টা আগে তিনি বৈঠক করেছিলেন একটি চীনা প্রতিনিধি দলের সাথে। অন্যদিকে Russia র বিপুল সংখ্যক অস্ত্র ব্যবহার করে ভেনেজুয়েলার সেনাবাহিনী। এর কিছু মার্কিন আক্রমণে ধ্বংস হয়েছে। Iran ও সামরিকভাবে ভেনেজুয়েলাকে সহায়তা করছে। ভেনেজুয়েলার সশস্ত্র আগ্রাসনের তীব্র জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে Maduro কে অপহরণ করে দেশ থেকে সরিয়ে নেওয়ার ঘটনা একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের উপর নগ্ন হস্তক্ষেপ। এই ঘটনার স্বচ্ছ ব্যাখ্যা দাবি করেছেন পুতিন। মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করে Russia বলছে, তারা মনে করে আদর্শিক শত্রুতা থেকে এই হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, অথচ এর বাস্তবসম্মত ভিত্তি নেই। ভেনেজুয়েলা Russia র গুরুত্বপূর্ণ মিত্র। Russia পশ্চিমাদের মিত্র তথা ইউক্রেনের সাথে কয়েক বছর ধরে একটি বড় যুদ্ধে লিপ্ত। এই যুদ্ধে পুতিনকে কোনোভাবেই বসতে বশে আনতে পারছে না মার্কিন প্রেসিডেন্ট। যুদ্ধ বন্ধে পুতিনের সাথে এখন পর্যন্ত কোনো চুক্তি করতে পারেনি যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা সত্ত্বেও কালোবাজারে বিভিন্ন দেশের কাছে সস্তায় তেল বিক্রি করে যুদ্ধের খরচ যোগাচ্ছেন পুতিন। এতেই মহাক্ষেপা মার্কিন প্রেসিডেন্ট। সমালোচকরা বলছেন, নিজের তেল ভান্ডার সমৃদ্ধ করতে ভেনেজুয়েলার উপর আগ্রাসন চালালো যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভেনেজুয়েলার ঘনিষ্ঠ চীন মিত্র চীন নিকোলাস Maduro শাসনামলে চীনের সাথে ভেনেজুয়েলার অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক জোরদার হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভেনেজুয়েলার শীর্ষ তেল বিক্রেতা চীন, অথচ এই তেলের উপর দাবি ছিল মার্কিন প্রেসিডেন্টেরও। শেষ পর্যন্ত তেলের লোভ সামাল দিতে না পেরেই এমন ধ্বংসাত্মক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন চীন। বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, একটি সার্বভৌমত্ব রাষ্ট্রের বিরুদ্ধে মার্কিন বাহিনীর শক্তি প্রয়োগ এবং দেশটির প্রেসিডেন্টের বিরুদ্ধে পদক্ষেপ হতবাক চীন। মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদী কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন এবং ভেনেজুয়েলার সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই সবকিছুর বিরোধিতা করে বেইজিং। শুধু তাই নয়, বিবৃতিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদ মেনে চলা সহ অন্যান্য দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা লঙ্ঘন বন্ধে আহ্বান জানিয়েছেন শি জিনপিং। ভেনেজুয়েলার হামলার তীব্র নিন্দা জানিয়েছেন পারস্য উপসাগরীয় দেশ Iran ও। বর্তমানে দেশটিতে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে চলছে বিক্ষোভ, সেখানে হস্তক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, Iran এ যদি একজন বিক্ষোভকারী মৃত্যু হয় তাহলে সামরিক পদক্ষেপ নেবে ওয়াশিংটন।